নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাউ শাক দিয়ে চিংড়ি। কি অসম্ভব ভালো লাগে খেতে বলুন। এই যে দেখুন, এখানে একটা লাউ শাক নিয়েছি, একদম টাটকা আর একদম কচি, তাই মনে হলো এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিই। লাউ শাকটাকে প্রথমে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই যে ভালো করে এটাকে কেটে নিয়েছি। তো আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি আর আলু। একটা আলু পাতলা করে কেটে নিয়েছি আর 200 গ্রাম চিংড়িও নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়িতে নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এবার ভালো করে মাখানো হয়ে গেছে। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো এবার কড়াইটাও গরম হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে চিংড়িগুলোকে 1 মিনিট মতো ভেজে নেব মিডিয়াম আঁচে। চিংড়ি তো বেশিক্ষণ ভাজতে হয় না, তবুও আমি এখানে 1 মিনিট মতো চিংড়িটা ভেজে নেব। তো চিংড়িটা এবার এখানে দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, 1 মিনিট মতো ভেজেছি। এবার চিংড়িটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আর এই যে তেলটা রয়েছে, এই তেলটাতে কিন্তু আমার এখানে রান্না হয়ে যাবে, আর কিন্তু আমি তেলটা দেব না। আর এই যে দেখুন, এবার ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে আর একটা দিয়ে দিলাম তেজপাতা। এবার আঁচটা কমেতেই কয়েক সেকেন্ড ফোড়নটাকে নাড়িয়ে নেব। যখন একটা খুব সুন্দর স্মেল এসেছিলো, দিয়ে দিলাম এই যে মানে কেটে রাখা, পাতলা পাতলা করে কেটে রাখা আলু। যেহেতু লাউ শাক ভীষণ নরম হয় আর খুব তাড়াতাড়ি লাউ শাক সেদ্ধও হয়ে যায়, কিন্তু লাউ শাক কিন্তু বারবার একদম নাড়াচাড়া করতে হয় না বেশিবার। চলুন এখানে আলুটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিই। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যে লাউ শাকটা আমি কেটে রেখেছি, এইবার কড়াইয়ে আমি লাউ শাকটাকে দিয়ে দেব। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়, খেতে যে কি ভালো লাগে। আর বিশ্বাস করুন, এইরকম চিংড়ি দিয়ে লাউ শাক থাকলে আর কোনো সবজিরই কোনো প্রয়োজন নেই। ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। এই দেখুন, ভালো করে এবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেবো আমি নুন আর হলুদ। যেহেতু চিংড়িতে নুন দিয়ে মানে ভাজা হয়েছে, তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। গলার অবস্থা অবশ্যই বুঝতেই পারছেন, শরীরটাও ভালো থাকছে না। আর এই যে একটু ঠান্ডা লাগলেই গলার অবস্থা একদম শেষ। চলুন আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিই, যে জলটা মানে শাকের যে জলটা বেরোবে তাতেই অনেকটা সেদ্ধও হয়ে যাবে। আর এই যে দেখুন, ঢাকাটা খুলে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। একদম মশলা কমে রান্না করতে হয়, যেহেতু টাটকা জিনিস, এতে মশলা খুব একটা একদম ভালো লাগে না, তাই চেরা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা।
এবার যে যার যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সে সেই মতোই দেবেন। চলুন আবার ঢাকা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর এদিকে একদম সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করা হয়ে গেছে, ভাজা ভাজা করা। এইবার চলুন দিয়ে দিই পরিমাণ মতো জল। এটা সেদ্ধও একটু হয়ে যাবে বাকিটা, আর একদম মাখো মাখো করে একটুখানি নামাবো, তাতে কিন্তু ভাতটা সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। এই যে ভালো করে এবার নাড়াচাড়া করে নিয়েছি। এই যে দেখুন একদম কচি কিন্তু। আর এই যে এইবার এখানে চলুন দিয়ে দিলাম স্বাদ মতো একদম একটুখানি চিনি, কারণ টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এইবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে, আর এই যে কাঁচা লঙ্কা যেটা লাল হয়ে যায় সেই একটা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটাই জিরের সঙ্গে সেটাই দিয়ে দিলাম। একদম পরিমাণে কম, টেস্টটা ভীষণ সুন্দর হয় শুধু তার জন্য। এইবার এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। তো চিংড়িগুলো এখানে দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করে নেব, তারপর মিডিয়াম আঁচে চাপা দিয়ে দেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। নাড়াচাড়া করে এবার একটা পাত্রে আমি নামিয়ে দেব। দেখুন একদম আমার এখানে লাউ শাক দিয়ে চিংড়ি রেডি। চলুন এবার একটা পাত্রে আমি নামিয়েও নিচ্ছি। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন লাউ শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে সেটাও আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। অসম্ভব ভালো লাগে খেতে, অবশ্যই আপনারা রান্না করবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।